নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব বাঁধাকপি দিয়ে একটা অন্যরকম রেসিপি। এখন তো ভরপুর বাঁধাকপি ফুলকপির সিজন, বাজার ভর্তি কিন্তু এইসব সমস্ত সবজি। তবে একই রকম ওই ঘন্ট ছ্যাঁচড়া চচ্চড়ি এইসব না খেয়ে একটু অন্যরকম করেও বানানো যেতে পারে। তাই আজকে বাঁধাকপি দিয়ে আজকে একটু অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাঁধাকপিটা ভীষণই ঠাসা একটা বাঁধাকপি, খুব মানে একদম ছোট, খুব বেশি বড় না, কিন্তু দেখছেন কাটতে কতটা আমার খেসারত করতে হচ্ছে। আর দেখুন একদম মানে পাতাগুলো বোধহয় আরও ছাড়তো, আরও বড় হতো। এরকম বাঁধাকপি আজকের এই রেসিপিটাতে দরকার। বাঁধাকপিগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব, ছোট ছোট টুকরো করে। দেখুন লেয়ারগুলো কিন্তু কাটার পরও খুলে যাচ্ছে না, এরকম বাঁধাকপি নিতে হবে। ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তবে এই টুকরোগুলো কিন্তু বাঁধাকপি কুচিয়ে যাওয়ার মতো হবে না, এটা কিন্তু মানে খণ্ড খণ্ড করে কেটে নেওয়া বলে। আর আমি কিন্তু খুব বেশি বড় করে কাটছি না। দেখুন বাঁধাকপিগুলোকে যেহেতু মানে এরকমভাবে কাটছি সেই জন্যই কিন্তু একটু মানে ঠাসা বাঁধাকপি প্রয়োজন। আর এই বাঁধাকপিগুলো যেহেতু যেগুলো আমি একটু বড় করে কাটলাম সেগুলোকে মধ্যিখান থেকে পাপড়িগুলোকে একটু খুলে দুভাগ করে নিলাম। এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার এবার আমি দুটো ডিম নিয়েছি, একটা বাটির মধ্যে দুটো ডিমকে ফাটিয়ে নিয়ে নেব। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দেব এক চামচ পেঁয়াজ বাটা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। এক চামচ দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার এগুলোকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। ডিমটাকে এই পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ আর লবণের সাথে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ফেটাতে হবে যাতে সমস্ত উপকরণগুলো ভালো করে ডিমের মধ্যে মিশে যায়। এবারে একটা একটা করে যে বাঁধাকপি রয়েছে, বাঁধাকপির পিসগুলো, এগুলোকে এবার একটুখানি ডিমের গোলার মধ্যে চোবাবো। আর এমনভাবে চোবাবো যাতে একটু লেয়ারগুলোকে ফাঁকা ফাঁকা করে নেব বাঁধাকপির, যাতে সব জায়গায় ডিমের লেয়ারটা ঢুকে যায়। তাহলে কী হবে, বাঁধাকপির এই লেয়ারগুলো খুলেও যাবে না আর ভেতর থেকেও খুব জুসি হবে, যেহেতু ডিমটা ভেতরেও থাকবে সেই জন্য ডিমটা কিন্তু মানে বাঁধাকপিটা বেশ জুসি হবে। কম আছে প্রত্যেকটাকেই একটা একটা করে এরকমভাবে ডিমের গোলায় চুবিয়ে নিয়ে ভেজে নেব।
একটু সময় অপেক্ষা করে তারপরে আমি উল্টে দিচ্ছি। তবে আঁচটাকে কম রেখে ভাজবো, কারণ বাঁধাকপিটা যেহেতু ভেতর থেকে কাঁচা থাকবে সেই জন্য কম আঁচে এটাকে আস্তে আস্তে করে সোনালি রং করে ভেজে নিতে হবে। দেখুন একটা একটা করে বাঁধাকপির পকোড়াগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। পরের ব্যাচেরগুলো একই রকমভাবে আমি ডিমের গোলায় চুবিয়ে এগুলোকে ভেজে নেব। এগুলো দেখুন একটা সাইড হয়ে গেলে উল্টে আরেকটা সাইড ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু সন্ধ্যের জলখাবারের জন্য আপনারা বাঁধাকপির পকোড়া বানাতে পারেন। একটু চা কফির সাথে বেশ ভালো লাগবে কিন্তু খেতে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও উঠিয়ে রেখে দেব। এবার ওই অবশিষ্ট তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রেখেছি আলু, আলুগুলোকে দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। আলুর মধ্যে একটু লবণ দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু দেখুন বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে উঠিয়ে রেখে দেব। এবার কড়াইতে আরও একটু তেল দেব গ্রেভিটা তৈরি করার জন্য। আরও দু চামচের মতো তেল অ্যাড করে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলাম, দিলাম একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি। এখানে একটা মিডিয়াম সাইজের একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর তার সাথে দু তিনটে কাঁচা লঙ্কাকে একসাথে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে ফ্রাই করে নেবো যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজটা দু এক মিনিট একটু ফ্রাই করে নিয়ে দিয়ে দেবো আদা রসুন বাটা এক টেবিল চামচ, দেবো একটা টমেটোর পেস্ট। এবার এই মশলাটাকে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এই কাঁচা মশলাটা যতক্ষণ না গন্ধ চলে যাচ্ছে, কাঁচা গন্ধটা বা জল জল ব্যাপারটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে অনবরত মিডিয়াম আঁচে রেখে এটাকে নাড়াচাড়া করতে থাকছি। এইসব রান্না কিন্তু যেমন ভাতের সাথেও ভালো লাগে, আবার রুটি পরোটার সাথেও বেশ ভালো লাগে। একই রান্নায় দু রকমভাবে হয়ে যায় খাওয়া। এবার দিয়ে দেবো কিছু রেগুলার মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলো সবই কিন্তু আমি হাফ চা চামচ করে অ্যাড করছি। এই কাঁচা মশলাগুলোর মধ্যে এই গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। একদম দেখবেন আস্তে আস্তে মশলাটা বেশ শুকনো শুকনো ড্রাই হয়ে আসছে আর পাশ থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। এরকম পর্যায় অবধি এটাকে কষাতে হবে। স্বাদ মতো লবণ দিলাম, সামান্য কয়েক দানা চিনি দেব।
মশলা খুব ভালো করে দেখুন ফ্রাই হয়ে গেছে, কষানোটা ভালো মতো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভাজা আলুটা দিয়েও মশলার সাথে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল অ্যাড করব। জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। একবারে জল দিলে কিন্তু মশলার স্বাদটা ভালো আসবে না, সেই জন্য দুবারে অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু মশলার সাথে বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ঈষদুষ্ণ গরম জল এর মধ্যে অ্যাড করে দেব। ভালো করে ঝোলটা মিশিয়ে নিয়ে এটাকে এবার ফুটতে দেব। তার আগে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে এটাকে ঢাকা দিয়ে হতে দেব। ঝোলটাকে প্রথমে ভালো করে ফুটিয়ে নেব মিনিট দু তিনেক হাই হিটে। ঝোল কিন্তু খুব ভালো মতো ফুটে উঠেছে। একটু হালকা করে মিক্সড করে নিয়ে এর মধ্যে এবার ভেজে রাখা ডিম বাঁধাকপির পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে দিয়ে বেশিক্ষণ ফোটালে হবে না, কারণ যেহেতু ডিম দেওয়া রয়েছে বাঁধাকপির লেয়ারগুলো খুলে যেতে পারে, সেই জন্য খুব বেশিক্ষণ এটাকে কিন্তু ফোটাবো না। মিনিট দুয়েক মিডিয়াম টু হাই হিটে এটাকে ফুটিয়ে নেব। সেজন্য ঝোলটাকে খুব ভালো করে আগে থেকে ফুটিয়ে নিতে হবে। দেখুন এইভাবে এবার ভালো করে মিশিয়ে নিয়েছি আর প্রত্যেকটাই কিন্তু ঝোলের মধ্যে ভালো করে চুবিয়ে দিয়েছি। একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দু মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ঝোলটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে এরকম একটা নতুন বাঁধাকপির রেসিপি। অবশ্যই বাড়িতে তৈরি করবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন সমেত। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে রেসিপিটাতে অবশ্যই করে লাইক দিয়ে দেবেন। কেমন লাগছে আমার রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।